এভাবেই আজ বরিশালে ব্যারিস্টার ফুয়াদকে ঘিরে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। একাধিক ব্যক্তি তাকে ঘিরে ধরে তীব্র প্রতিবাদ জানায় এবং মারধর করে। প্রতিবাদকারীদের অভিযোগ, বিগত সময়ে স্বাধীনতা ও বিজয় দিবস নিয়ে ফুয়াদ যেসব বক্তব্য দিয়েছে তা মুক্তিযুদ্ধের মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিক। এসব মন্তব্যের কারণেই সাধারণ মানুষের মধ্যেও ক্ষোভের সৃষ্টি হয়েছে বলে তারা দাবি করেন। ঘটনাস্থলে উপস্থিত কয়েকজন ক্ষুব্ধ ব্যক্তি তাকে ধাক্কা দেয় এবং চড়থাপ্পড় মারে। পরে নিরাপত্তা কর্মীরা দ্রুত ফুয়াদকে সেখান থেকে সরিয়ে নেয়। সাধারণ জনগণের একটাই দাবি, যারা ফুয়াদের মতো 1971-এর মুক্তিযুদ্ধকে বিতর্কিত করবে তাদেরকে এভাবেই সারা বাংলাদেশে প্রতিহত করা হবে। এদের জায়গা বাংলাদেশের মাটিতে হবে না, এদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেয়া হবে। Desk report, bBangla.net।